রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। বেদ পাঠশালা অনুষ্ঠানের সকল শ্রোতা বন্ধুকে জানায় প্রীতি ও শুভেচ্ছা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে আরও ঈশ্বরের নিকটবর্তী হওয়া যায়। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন মথি চব্বিশ এবং পঁচিশ অধ্যায়ে বর্ণিত যীশুখ্রিস্টের জৈতুন পর্বতে দেওয়া শিক্ষার বিষয়ে অধ্যয়ন করছি। গত অনুষ্ঠানে আমরা পঁচিশ অধ্যায়ে বর্ণিত তিনটি উপমার প্রথমটা আলোচনা করেছি, যেখানে যীশুখ্রিস্ট বুদ্ধিমতী ও মূর্খ কুমারীদের বিষয়ে বলেছেন এবং এই শিক্ষা দিয়েছেন যে তার দ্বিতীয় আগমন সমস্ত শূন্যপাত্রের উপর বিচার নিয়ে আসবে। এখন দ্বিতীয় উপমাটি হল তালন্ত বিষয়ক উপমা। এই উপমাতে যীশুখ্রিস্ট এই শিক্ষা দিয়েছেন যে তার পুনরাগমন সেই সমস্ত শূন্যহস্ত মানুষদের উপরে বিচার নিয়ে আসবে যারা খ্রিস্টের আগমনে তার কাছে খালি হাতে আসবে। এই উপমাতে যীশুখ্রিস্ট আমাদের পরিত্রাণের বিষয়ে কিছু বলেননি, কিন্তু তার সেবা কাজ করা এবং তার ইচ্ছা পালন করার কথাই বলেছেন। শূন্যহস্ত মানুষদের উপরে বিচার নেমে আসার ক্ষেত্রে যীশুখ্রিস্ট ইহাই বলতে চেয়েছিলেন। এরপর মথি পঁচিশ অধ্যায় বর্ণিত তৃতীয় উপমাটি বলে যে যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমন সমস্ত শূন্য হৃদয় মানুষদের উপর বিচার নিয়ে আসবে। যীশুখ্রিস্ট একটি বিচারের ভবিষ্যৎবাণী করেছিলেন, যেখানে মূল বিষয় ছিল, তোমরা সেই সমস্ত মানুষদের বিষয়ে কি করছ যারা ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, একাকী, নগ্ন, অসুস্থ বা কারাগারে বদ্ধ? কখনো কি কোনো ক্ষুধার্তকে আহার বা তৃষ্ণার্তকে পান করতে দিয়েছ? কখনো কি কোনো নিঃসঙ্গ ব্যক্তিকে আপ্যায়ন করেছ বা নগ্নকে কাপড় দিয়েছ? কখনো কি কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে গেছ? এই উপমা বলে যে যে কোনো সাধারণ মানুষের প্রয়োজনে আমাদের প্রতিক্রিয়ার উপর ভিত্তি করেই আমাদের বিচার করা হবে। যে সমস্ত মানুষের হৃদয়ে এই বিষয়ে কোনো চিন্তাই নেই, সেই সমস্ত শূন্য হৃদয় মানুষের উপরই খ্রিস্টের দ্বিতীয় আগমন বিচার নিয়ে আসবে। এই জৈতুন পর্বতে দত্ত শিক্ষার পরেই আমরা যীশুখ্রিস্টের জীবনের সবথেকে মহানতম সংকট উপস্থিত হতে দেখি। এই সংকটের বিষয়ে আমরা যোহন লিখিত সুসমাচার অধ্যয়ন করার সময় খুবই গভীরতার সঙ্গে আলোচনা করব।
যখন আপনি খ্রিস্টের মৃত্যু ও পুনরুত্থানের বিষয়ে আলোচনা করবেন, তখন আমরা যাকে পবিত্র সপ্তাহ বা দুঃখভোগের সপ্তাহ বলে থাকি, সেখানে দেখবেন যে ইহা প্রকৃতপক্ষে শ্রেণীবদ্ধ কতকগুলি ঘটনার সমষ্টি। সুতরাং মথিলিখিত সুসমাচারের এই অংশে সেই সমস্ত ঘটনাবলীর প্রতি লক্ষ্য রাখুন। প্রথমত আমরা দেখি খ্রিস্টের আদর্শ প্রার্থনার বিষয়। যীশুখ্রিস্ট সেই গেৎসিমানি বাগানে প্রার্থনায় বসেছিলেন এবং তার ঘাম রক্তের বড় বড় ফোঁটার আকারে মাটিতে পড়েছিল। তিনি প্রার্থনা করেছিলেন, হে আমার পিতা, যদি হইতে পারে তবে এই পানপাত্র আমার নিকট হইতে দূরে যাউক, তথাপি আমার ইচ্ছা মতো না হোক, তোমার ইচ্ছা মতো হোক। এই প্রার্থনাটিকেই আমরা প্রকৃতপক্ষে বলতে পারি প্রভুর প্রার্থনা। আমার ইচ্ছা না, কিন্তু তোমার ইচ্ছা পূর্ণ হোক। আপনি কি কখনো এমন প্রার্থনা করেছেন? আপনার যদি কোনো দুরারোগ্য ব্যাধি হয়, তাহলে কি আপনি এই মতো প্রার্থনা করে বলতে পারবেন, যদি সম্ভব হয় তবে আমার কাছ থেকে এই পানপাত্র দূর করো, তথাপি আমার ইচ্ছা নয়, কিন্তু তোমার ইচ্ছা পূর্ণ হোক? আপনি হয়তো এই প্রার্থনা সঠিকভাবে ততক্ষণ পর্যন্ত উপলব্ধি করতে পারবেন না, যতক্ষণ না আপনি নিজে বা আপনার কোনো প্রিয়জন কোনো কঠিন সমস্যায় পড়বেন। এই প্রার্থনার মধ্যে দিয়ে যীশু খ্রিস্ট আমাদেরকে একটা আদর্শ প্রার্থনা দিয়ে গেছেন। তিনি প্রার্থনা করেছিলেন, পিতা, আমার ইচ্ছা এই যে এই পানপাত্র আমার থেকে দূর করো, কিন্তু আমার ইচ্ছা নয়, তোমার ইচ্ছাই পূর্ণ করো। আমাদেরও এইভাবেই খ্রিস্টের মতো প্রার্থনা করা উচিত। এই অংশে আমরা এই আদর্শ প্রার্থনার সাথে আরও একটি বিষয় দেখতে পাই, যাকে আমরা বলি প্রভুর ভোজ। এই পবিত্র প্রভুর ভোজ থেকে আমরা বেশ কিছু মহান শিক্ষা লাভ করে থাকি। আমরা প্রত্যেকেই এই বিষয়ে একমত যে আমাদের পরিবারের কোনো সদস্য যখন বেশ কিছুদিনের জন্য বাইরে কোনো কাজে যান, তখন আমাদের কাছে তাদের ছবি কতটা প্রিয় হয়ে ওঠে। তার যে ছবিটা হয়তো ঘরের এক কোনায় ধুলোময়লার মধ্যে ছিল, যখন তিনি বাইরে যান সেই ছবিটাই তখন ভালো করে পরিষ্কার করে ঘরের কোনো ভালো জায়গায় রাখা হয়, যেন সকলের চোখে পড়ে। কারণ যখন সেই সদস্য পরিবারে অনুপস্থিত থাকে, তখন পরিবারে অন্য সকলের কাছে তার ছবির গুরুত্ব অনেকটা বেড়ে যায়। পবিত্র প্রভুভোজের ক্ষেত্রেও এক অর্থে আমরা এই চিত্র দেখতে পাই। যীশুখ্রিস্ট চলে যাওয়ার আগে তার শিষ্যদেরকে বলেছিলেন, আমি যাওয়ার আগে তোমাদেরকে আমার একটা চিত্র দিয়ে যেতে চাই। আমি চাই যতদিন আমি আবার ফিরে আসি তোমরা সেই চিত্রের দিকে দেখো। ইহাই হল প্রভুর ভোজ। যীশুখ্রিস্ট আবার আসছেন, আর তার পুনরাগমন পর্যন্ত এই পবিত্র প্রভুর ভোজকে আমাদের কাছে চিত্রস্বরূপ দিয়ে গেছেন। যীশুখ্রিস্ট তার শিষ্যদের সঙ্গে নিস্তার পর্বের ভোজ খাওয়ার সময় জানতেন যে এদের মধ্যেই কয়েকজন সুসমাচার লেখার মধ্য দিয়ে তাকে স্মরণীয় করে রাখবেন। আমি বিশ্বাস করি তিনি তাদেরকে বলেছিলেন, আমি যতদিন না ফিরে আসি ততদিন পর্যন্ত আমি চাই যেন লোকে আমাকে একটিমাত্র বিষয়ের মধ্যে দিয়ে স্মরণ করে, আর তা হল সেই ক্রুশ। কিছু মানুষ বলেন যে তারা খ্রিস্টের ক্রুশ মনে রাখতে চান না, কারণ তারা পুনরুত্থিত খ্রিস্টকেই মনে রাখতে চান।
আমি তাদের সঙ্গে একমত নই। আমি বিশ্বাস করি খ্রিস্ট বলেছিলেন, আমাকে আমার ক্রুশের উপরে স্মরণ করো। ইহার কারণ এই নয় যে তার এইভাবে স্মরণীয় হওয়া প্রয়োজন, কিন্তু আমাদেরই প্রয়োজন হল তাকে এইভাবে স্মরণ করা, কারণ ক্রুশে হত খ্রিস্টই হল আমাদের পরিত্রাণের ভিত্তিমূল। খ্রিস্টের পুনরুত্থান হল ওই পরিত্রাণের প্রমাণ। যীশু খ্রিস্ট যখন তার সকল শিষ্যের সঙ্গে সেই ভোজে সমাবেত হয়েছেন, সেখানে তার প্রতি বিশ্বাসঘাতকতা লক্ষ্য করুন। শুধু যে যিহুদা বিশ্বাসঘাতকতা করেছিল তা নয়, কিন্তু সাধু পিতরও তাকে অস্বীকার করেছিলেন। খ্রিস্টকে ধরার সময় লেখা আছে, তখন শিষ্যেরা সকলে তাহাকে ছাড়িয়া পালাইয়া গেল। ইহা খুবই আকর্ষণীয় একটা বিষয় যে যীশু খ্রিস্ট যখন শিষ্যদেরকে বলেছিলেন, তোমাদের মধ্যে একজন আমাকে সমর্পণ করিবে, তখন শিষ্যেরা সকলেই বলেছিল, প্রভু, সে কি আমি? শুধুমাত্র সাধু পিতর ইহা বলেননি, কিন্তু তিনি একটি ছোট বক্তৃতা দিয়েছিলেন। কিন্তু তিনি তিনবার খ্রিস্টকে অস্বীকার করেছিলেন। যাই হোক, প্রত্যেকেই অস্বীকার করেছিল, কারণ সকলেই তাকে ছেড়ে পালিয়ে গেছিল। খ্রিস্টের ক্রুশারোপণের সময় তার মণ্ডলীর সদস্য সংখ্যা ছিল শূন্য। তার পুনরুত্থানের পর থেকেই মণ্ডলীর সদস্য সংখ্যা বৃদ্ধি পেতে থাকে। যীশু খ্রিস্টের ক্রুশারোপণের বিষয়ে সুসমাচার লেখকদের ব্যাখ্যায় একটা বিষয় লক্ষ্য করুন যে তারা তার ক্রুশারোপণের বিশদ কোনো ব্যাখ্যা দেননি। যীশুখ্রিস্টের ক্রুশারোপণের বিষয়ে আমরা দেখি লেখা আছে, তারা তাকে ক্রুশে দিয়েছিল। এইভাবেই চারটি সুসমাচারে যীশুখ্রিস্টের ক্রুশারোপণের ঘটনা ব্যাখ্যা করা হয়েছে। আমার মনে হয় এই বিষয়টা আমাদেরকে বলে যে কিভাবে তাকে ক্রুশে দেওয়া হয়েছিল সেই ব্যাখ্যাটি বড় বিষয় নয়, কিন্তু তার ক্রুশারোপণের তাৎপর্য হল আসল বা মূল বিষয়। পুরাতন নিয়মে যিশাইয় তিপ্পান্ন অধ্যায় এবং বাইশ সংখ্যার গীতে আমরা যীশুখ্রিস্টের ক্রুশারোপণের তাৎপর্যের বিষয় দেখতে পাই। এখন গুরুত্বপূর্ণ বিষয় ইহা নয় যে তারা তাকে ক্রুশারোপিত করেছিল, কিন্তু এখানে গুরুত্বপূর্ণ বিষয় হল তারা কাকে ক্রুশারোপিত করেছিল? ঈশ্বর পুত্রকে। তিনি কে ছিলেন এই বিষয়টাই তার ক্রুশীয় মৃত্যুকে তাৎপর্যপূর্ণ করে তুলেছিল। এখন প্রশ্ন হল, কে যীশু খ্রিস্টকে ক্রুশে দিয়েছিল? আপনি হয়তো বলবেন রোম সাম্রাজ্য, কিন্তু যদি আপনি আরেকটু গভীরভাবে চিন্তা করেন দেখবেন যে তাকে সেই যিহুদিরাই ক্রুশে দিয়েছিল। আবার আপনি যদি আরও সতর্কতার সঙ্গে চিন্তা করেন দেখবেন যে খ্রিস্টকে রোমিয়ারা বা যিহুদিরা নয়, কিন্তু স্বয়ং পিতা ঈশ্বরই তাকে ক্রুশে দিয়েছিলেন। যিশাইয় ভাববাদীর পুস্তকের তিপ্পান্ন অধ্যায় দশ পদে লেখা আছে, তাকে চূর্ণ করিতে সদাপ্রভুরই মনোরথ ছিল। ঈশ্বর তার আত্মাকে আমাদের পাপের নিমিত্তে বলিরূপে উৎসর্গ করেছেন। ঈশ্বর জগৎকে এমন ভালোবেসেছিলেন যে তার একমাত্র পুত্রকে দান করেছিলেন। অতএব ঈশ্বরই তার একমাত্র পুত্রকে ক্রুশে দিয়েছিলেন যেন আমার আপনার পাপ ক্ষমা হয়। আমরা দেখেছি যীশু খ্রিস্টের মৃত্যুর সময় তার মণ্ডলী শূন্য অবস্থায় ছিল, কিন্তু তার পুনরুত্থানের পরই সেই মণ্ডলী বৃদ্ধিপ্রাপ্ত হয়। এখন প্রশ্ন হল, কেন ইহা ঘটেছিল?
যোহন লিখিত সুসমাচার আমরা দেখি যে যীশুখ্রিস্ট তার শিষ্যদের এবং অন্যদেরকে অবিরত বলতেন যে তিনি যে একজন শুধুমাত্র মানুষ নন, তা তার মৃত্যুর পর পুনরুত্থানের মধ্য দিয়েই প্রমাণিত হবে। যখন তারা চিহ্ন চেয়েছিল, তিনি বলেছিলেন, এই মন্দির ধ্বংস করে দাও, আমি তিন দিনের মধ্যে তা গড়ে তুলব। এখানে তিনি তার দেহের কথাই বলেছিলেন। সেই জন্য সাধু যোহন বলেছেন যে খ্রিস্টের পুনরুত্থানের পর শিষ্যেরা তিনি যা বলেছিলেন এবং পবিত্র শাস্ত্র মনে করেছিল। যেমন সাধু পিতর গীতসংহিতা পুস্তকের ষোল সংখ্যার গীতকে সেই পঞ্চসপ্তমীর দিন প্রচার করেছিলেন। এই পদগুলি যীশু খ্রিস্টের পুনরুত্থানের সঙ্গে সঙ্গে তার মৃত্যুর চিত্র প্রদর্শন করে। সেই জন্যই যীশু খ্রিস্টের পুনরুত্থানের পর তার মণ্ডলী বৃদ্ধি লাভ করেছিল। পবিত্র শাস্ত্রে লক্ষ্য করুন যে যীশু খ্রিস্টের মৃত্যু ও পুনরুত্থানের ঘটনাই আমরা সমগ্র সুসমাচার জুড়ে দেখতে পাই। সুতরাং খ্রিস্টের সুসমাচার একটি বিষয় নিয়ে নয়, কিন্তু দুইটি বিষয় নিয়ে গঠিত, তার মৃত্যু এবং পুনরুত্থান। যীশু খ্রিস্টের পুনরুত্থানের পর আমরা আরেকটি যে বিষয় দেখতে পাই তা হল তার সেই মহান আজ্ঞা। মৃত্যুর পূর্বে যীশু খ্রিস্ট তার শিষ্যদের বলেছিলেন, দুঃখভোগের পর আমি তোমাদের সঙ্গে গালিলে মিলিত হব। আপনি মৃত্যুবরণ করার পূর্বে এইভাবে কি কারুর সঙ্গে দেখা করার কথা বলতে পারেন? যীশুখ্রিস্ট অনেককেই বলেছিলেন যে আমি তোমাদের সাথে গালিলে মিলিত হব। সুতরাং তার পুনরুত্থানের পর সেই লোকেরা প্রত্যেকেই খ্রিস্টের কথা স্মরণ করে গালিলে উপস্থিত হয়েছিলেন। ইতিহাস বলে যে প্রায় পাঁচশো লোক গালিলে খ্রিস্টের সঙ্গে মিলিত হওয়ার জন্য সমবেত হয়েছিল। এইখানেই যে তিনি প্রথমবার নিজেকে জীবন্ত রূপে দর্শন দিয়েছিলেন তা নয়, কিন্তু এখানে তিনি তাদেরকে দেখা দিয়ে সে মহান আজ্ঞা দিয়েছিলেন, অতএব তোমরা গিয়া সমুদয় জাতিকে শিষ্য করো, পিতার ও পুত্রের ও পবিত্র আত্মার নামে তাদিগকে বাপ্তাইজ করো। আমি তোমাদিগকে যাহা যাহা আজ্ঞা করিয়াছি সে সমস্ত পালন করিতে তাদিগকে শিক্ষা দাও, আর দেখো আমি যুগান্ত পর্যন্ত প্রতিদিন তোমাদের সঙ্গে সঙ্গে আছি। প্রেরিতদের কার্যবিবরণী আমাদেরকে বলে তারা যীশুখ্রিস্টের এই আজ্ঞা অক্ষরে অক্ষরে পালন করেছিল। এই প্রেরিত পুস্তকেই সেই আজ্ঞা পালনের বিস্তারিত বিবরণ আমরা দেখতে পাই। এই মহান আজ্ঞায় আমরা একটাই আদেশবোধক বিষয় দেখি এবং তিনটি ক্রিয়ার বিষয় দেখি। আদেশটি হল শিষ্য করো এবং ক্রিয়াগুলি হল যাওয়া, বাপ্তাইজ করা এবং শিক্ষা দেওয়া। অর্থাৎ যখন তোমরা যাবে, বাপ্তাইজ করিবে এবং শিক্ষা দেবে, তখন শিষ্য করবে। ইহার অর্থ হল এই পৃথিবীতে আমাদের একটি প্রধান লক্ষ্য হল যীশুখ্রিস্টের শিষ্য প্রস্তুত করা। এখন প্রশ্ন হল, যীশুখ্রিস্টের শিষ্যে পরিণত হওয়ার জন্য কি কোনো মূল্য দিতে হয়? ইহাই হল সেই আজ্ঞা, শিষ্য প্রস্তুত করো।
এই শিষ্য প্রস্তুত করার পদ্ধতির বিষয়ে তিনি কখনোই বলেননি যে তোমরা গিয়ে লোকদেরকে বলো তারা কোনো কিছু না দিয়েই সামান্য কিছু পাবে, কিন্তু তোমরা যাও, তাদেরকে শিক্ষা দাও এবং বাপ্তাইজ করো। আমার মনে হয় এই শিক্ষা দেওয়াই হল শিষ্য করার একটা সুন্দর উপায়, কারণ এইভাবে তাদেরকে পবিত্র শাস্ত্রের দিকে এগিয়ে দেওয়া যায়। আর বিশ্বাস শাস্ত্রবাক্য শ্রবণের মধ্যে দিয়েই আসে। সর্বদা মনে রাখা উচিত, মণ্ডলীর প্রধান উদ্দেশ্য হল এই শেষ আজ্ঞা পালন করা। পৃথিবী আমাদের কাছে আসবে না, কিন্তু আমাদেরকে তাদের কাছে পৌঁছাতে হবে। আমাদের কর্তব্য হল যীশু খ্রিস্টের শিষ্য প্রস্তুত করা, তাদেরকে বাপ্তাইজ করা এবং যীশু খ্রিস্ট আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন তাদেরকেও সেই শিক্ষা দেওয়া। এই কাজে আমাদের ব্যর্থ হওয়া উচিত নয়। এখন আপনি কি খ্রিস্টের একজন বিশ্বস্ত শিষ্যে পরিণত হয়েছেন? মথি আঠাশ অধ্যায় আঠারো থেকে কুড়ি পদ আবার পড়ুন ও পালন করুন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। নমস্কার।